শোরুম উদ্বোধন উপলক্ষে আগের প্রাইস থেকে অর্ধেক প্রাইস, 50% discount।
অর্ধেক price, just For 7 days 499 টাকা।
1000 টাকার শার্ট 499 টাকা,
প্যান্ট থাকবে হচ্ছে 699 টাকা মাত্র,
699।
699 টাকা।
এগুলো প্রিভিয়াস প্রাইস কত ছিল?
এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল 1200, 1400, 1500, 1000, অর্ধেক দামে ফর 7 ডেজ।
মানে অর্ধেক দামে প্যান্ট
আমাদের পোলোগুলো ইউজুয়ালি হচ্ছে 1000 থেকে 1200 টাকায় হচ্ছে আমরা কিন্তু সেল করি। প্রত্যেকটা পোলো আপনারা নিতে পারছেন জাস্ট 650 টাকায়।
650 টাকায় নিতে পারবেন।
আমার টি শার্টে একটা হিউজ ডিসকাউন্ট থাকছে, 550 টাকায় ড্রপ শোল্ডার আপনারা কেউ দিতে পারবে না ভাই এই কোয়ালিটির।
ডিসকাউন্ট থাকতেছে, দেখতে পাচ্ছেন মাত্র 550 টাকা। এই সেম প্রোডাক্টগুলো আপনারা দেশের বাইরেও তো এক্সপোর্ট করে থাকেন,
জি ভাই, এগুলো আমরা দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি ভাই।
কোন কোন কান্ট্রিতে আপনারা এক্সপোর্ট করেন?
এগুলো আমাদের অস্ট্রেলিয়াতে যায়, মিডল ইস্টে যায়, এরপর হচ্ছে কানাডাতে শিপমেন্ট হয়, বিভিন্ন দেশে হচ্ছে আমাদের শিপমেন্ট হয়।
শিপমেন্ট হয়, এক্সেস প্রোডাক্টগুলো এখানে সেল হয়।
এক্সেস প্রোডাক্টগুলো আমরা এখানে সেল করি।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, এখানে আসার পরে এমনি মন ভালো হয়ে গেছে যে সুখবর আপনারা দিলেন যে ড্রেস টাউনে নাকি নতুন শোরুম ওপেনিং হচ্ছে।
জি জি ভাইয়া, ড্রেস টাউনের একটা একেবারে নতুন শোরুম ওপেনিং হচ্ছে 27 তারিখে।
আমার কাস্টমারদের অনেক মানে কমপ্লেইন ছিল যে ভাই আপনাদের লোকেশনটা আমাদের চিনতে অসুবিধা হয়, তো সেই ক্ষেত্রে এখন কিন্তু আর প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আর কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ।
উত্তরা আজমপুর নামলেন মানে ড্রেস টাউনে চলে আসলেন, রবীন্দ্র সরণির পাশেই কিন্তু এখানে ননির একটা আউটলেট আছে, দোতলায় আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন ড্রেস টাউন।
ড্রেস টাউনে চলে আসলেন, আউটলেট আছে, আউটলেটে জাস্ট দোতলায়
ননি লিখে সার্চ অথবা ড্রেস টাউন লিখে সার্চ করলেও কিন্তু আপনি চলে আসবে।
ড্রেস টাউনের সাইজ চলে আসবে।
আমি ভিডিও স্ক্রিনের ডেসক্রিপশন বক্সে আজকে কি নতুন শোরুমে অ্যাড্রেস যাবে?
আজকেই নতুন শোরুমের অ্যাড্রেস যাবে, আজ শোরুম উদ্বোধন হয়ে যাবে ইনশাল্লাহ।
এই ভিডিও আপলোড হতে হতে শোরুম উদ্বোধন হয়ে যাবে। কয়দিন লাগবে উদ্বোধন হতে? আজকে থেকে
আমাদের একেবারে ইনশাল্লাহ আল্লাহ বাঁচালে 27 তারিখ ফিক্সড, 27 তারিখ ফিক্সড।
27 তারিখ ফিক্স। তো ভিডিওটা কি 27 তারিখ আপলোড হবে?
ভিডিওটা এর আগে আপলোড হবে, যেন আমার কাস্টমাররা হচ্ছেন দেখতে পারেন যে আমরা শোরুম উদ্বোধন উপলক্ষে আজকের ভিডিওটা বেসিক্যালি হচ্ছে আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে যেসব কাস্টমাররা আমাদের শোরুম ভিজিট করবেন নিউ শোরুম, তাদের জন্য একটা হিউজ ধামাকা অফার থাকছে আর কি,
এর আগে আপলোড হবে। 27 তারিখ আসতে আসতে কিন্তু আপনি ঈদুল আজহার একটা প্রস্তুতি শুরু হয়ে যায়। তো সেই ক্ষেত্রে স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে কিনা তখন?
হয়ে যাবে। ভাই ডিসকাউন্ট শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
আজকে
আজকে থেকে মানে 27 তারিখ থেকে আমার ডিসকাউন্টের যে অফারটা শুরু হবে টানা 7 দিন চলবে ভাই।
হুম হুম
এটা আজকে থেকে না, 27 তারিখ থেকে, 27 তারিখ থেকে টানা 7 দিন।
আজকে থেকে 27 তারিখ থেকে টানা 7 দিন ডিসকাউন্ট শুনে মাথা নষ্ট হবে।
জি
শুরু করেন ভাই, কি দিয়ে স্টার্ট করবেন আজকে?
ভাই, ফার্স্টে যদি আমরা পোলোতে চলে যাই, চলেন, হিউজ প্রাইস,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের পোলোর তো ভাই হিউজ প্রাইস, একদম আজকে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে 27 তারিখে আমাদের শোরুম ওপেনিং থেকে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, দেখতে পাচ্ছেন।
আমাদের পোলোগুলো ইউজুয়ালি হচ্ছে 1000 থেকে 1200 টাকায় হচ্ছে আমরা কিন্তু সেল করি, কিন্তু 27 তারিখে আমাদের শোরুম উদ্বোধন হচ্ছে সকাল 10টার দিকে।
হুম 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 হুম
সো সকাল 10টা থেকে পরবর্তী 7 দিন পর্যন্ত প্রত্যেকটা পোলো আপনারা নিতে পারছেন জাস্ট 650 টাকায়।
650 টাকায় নিতে পারবেন, অনলি 650।
কোনো ক্যাশ অন ডেলিভারি হবে না, শুধুমাত্র যারা হচ্ছে আমাদের নিউ শোরুম ভিজিটে যারা আসবেন তাদের জন্য স্পেশাল অফারটা।
হ্যাঁ হুম হুম এই পোলো শার্টগুলো আমি গত ভিডিওতে কথা বলেছিলাম ভাই, কত বলেছিলাম, প্রাইস কত বলেছিলেন আপনি?
জি, এটা হচ্ছে কিছু ছিল হচ্ছে 1000, কিছু ছিল হচ্ছে 1200, কিছু ছিল 1400।
মানে 1000-এর নিচে কোনো পোলো ছিল না, কখনোই ছিল না।
কখনোই ছিল না, কখনোই ছিল না।
বাট আজকের ভিডিও দেখে যারা আসবে নেক্সট 7 দিন মাত্র 650 টাকা, 7 দিন 650 টাকা করে।
মানে 27 তারিখ থেকে 7 দিন, 7 দিন 650 টাকা। আজকের ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে আমার 27 তারিখে শোরুম ওপেনিং এর ক্যাম্পেইন চলবে।
আচ্ছা,
এটা
ওয়াও, টপ ক্লাস কালেকশন ভাই, খুবই চমৎকার। অলরেডি আমি এসেই কিন্তু একটা পরে ফেলছি, একটা পরে ফেলছি, ভালো লাগে।
একটা পরে আছে, এটাও কিন্তু 650 টাকা আপনারা পাচ্ছেন।
এই দেখেন সামারের জন্য বেস্ট। ওকে, দেখতে পাচ্ছেন, এই দেখেন
আপনারা আমাদের নতুন শোরুম ভিজিট করবেন, আসবেন, ট্রায়াল দিবেন, পছন্দ করে নিয়ে যাবেন।
এগুলো কি এক্সপোর্টের ভাইয়া?
এগুলো এক্সপোর্টের ভাইয়া,
দেখতে পাচ্ছেন, এই যে দেখেন টমির কিন্তু আইকন দেওয়া আছে মিডিলে, খুবই চমৎকার কোয়ালিটির পলোশার্ট।
মানে হিউজ কালেকশন ভাই, হিউজ মানে হিউজ।
মানে এই আপনি উত্তর আসলে অনেক শোরুম ভিজিট করতে পারবেন, বাট এই ধরনের কোয়ালিটির পলোশার্ট আপনি পাবেন না।
আমি বলবো আরো 2-3 জায়গা ভিজিট করে দেন আপনি আমার শোরুমটায় আসেন, নতুন শোরুমটায় আসেন,
রাইট রাইট, আপনি 2-3 জায়গায় ভিজিট করে আসেন তাহলে বুঝতে পারবেন কি কোয়ালিটি ওনারা সেল করে।
কোয়ালিটিটা কিরকম। এটা কিন্তু একেবারে ইউনিক ভাই, কিন্তু জিপারটা আবার হিডেন কিন্তু, হ্যাঁ দেখা যাবে না।
দেখতে পাচ্ছেন, দেখেন জিপার করা আছে। আচ্ছা আচ্ছা, জিপারটা দেখা যাবে না আর কি। এই দেখেন, ওকে, এই দেখেন, দেখেন জিপারের উপরেও কিন্তু আপনার ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন লেসের মধ্যে।
জিপারটা থাকবে হচ্ছে লাইক এরকম।
ওকে, এগুলো মাত্র 650 টাকায় কিন্তু আপনি নিতে পারবেন।
এগুলো হচ্ছে মাত্র 650 টাকায়।
ওকে, হুম হুম হুম,
হিউজ কালেকশন আছে আমাদের। এগুলো জাস্ট হচ্ছে শোরুম ওপেনিং ক্যাম্পেইন, আগে আসলে আগে পাবেন, কোনো ক্যাশ অন ডেলিভারি হবে না, জাস্ট শোরুম ভিজিটেড করবেন যারা, শুধুমাত্র তারাই নিতে পারছেন এগুলো।
আগে আসলে আগে পাবেন। ওকে, এরপরে দেখাচ্ছি,
এরপর আরো একটা দুইটা স্টাইল দেখাই।
দেখতে পাচ্ছেন আরো একটা দুটো দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ইউএস পোলো দেখতে পাচ্ছেন।
ভাই যে স্টাইলটা পরে আছেন ওইটার অন্য একটা কালার আমি দেখাই, এই যে ব্ল্যাক।
এই দেখেন লাকোস্টের খুবই জোস কালেকশন, মানে আমি কি বলবো ওনাদের ফ্যান আমি, এই পোলো শার্টের ফ্যান।
পোলোর জন্য ভাই আমাদের থেকে বেস্ট কেউ আপনাকে পোলো দিতে পারবে না বাংলাদেশে।
উত্তরাতে ওনারাই কিন্তু পোলোতে বেস্ট। আপনারা কয়েকটা শোরুম ভিজিট করলেই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালেকশন।
এন্ড প্রত্যেকটারই কিন্তু কালার আছে ভাই, প্রত্যেকটা ব্র্যান্ডেরই কালার আছে, 2-3টা করে কালার আছে।
হুম হুম
আমি কালার গুলোতে আসলে গেলাম না, আমি জাস্ট এমনি একটা গ্লেন্স দেখাই দিই।
হুম হুম রাইট।
যেমন নর্থ ফেসের এই পোলোটা একেবারে নতুন লঞ্চ করছে, এটাও পাচ্ছেন আপনারা 650 টাকায় 27 তারিখ থেকে।
হুম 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 27 তারিখ থেকে মাত্র 650। কি বলবো, এই প্রাইজে ফার্স্ট টাইম ড্রেস টাউনের ভিডিও করলাম,
এন্ড এই সুখবরটা হচ্ছে শুধুমাত্র যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করবেন, কাইন্ডলি অনলাইন অর্ডার করলে কিন্তু তাদের জন্য এই অফারটা থাকছে না।
যারা শোরুমে আসবে তাদের জন্য। রাইট,
আর একটা কালার।
এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর এই যে আমি যেটা পরে আছি এটা,
এই দেখেন যেটা পরে আছেন আপনি, খুবই চমৎকার। এটা কি ফ্যাব্রিক্স ভাই?
এইটাকে হচ্ছে কটন ল্যাকড়া, মানে একটা সেলফ কাজ করা আছে ফেব্রিকের মধ্যেই।
মানে সেলফ একটা কাজ করা আছে। হুম হুম হুম, খুবই চমৎকার।
মানে এছাড়া আরো থাউজেন্ডস অফ ব্র্যান্ডস আমার কাছে রাইট now available আছে।
ওকে,
এরপর ধরেন যে টি শার্টে আসি, শুধুমাত্র পোলোতে না কিন্তু ভাই, আমার টি শার্টে একটা হিউজ ডিসকাউন্ট থাকছে।
হুম হুম ডিসকাউন্ট থাকতেছে, দেখতে পাচ্ছেন
550 টাকায় ড্রপ শোল্ডার আপনারা কেউ দিতে পারবে না ভাই এই কোয়ালিটির।
মাত্র 550 টাকা।
এগুলো কিন্তু আমরা লাস্ট টাইম সেল করেছিলাম কত, 999 টাকা মনে হয়, 999 টাকা সেল করেছি, সেগুলো হচ্ছে সব 550।
হুম হুম আচ্ছা, 550 করে নিতে পারবেন, অনলি 550। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার এক্সপোর্ট কালেকশন। এই সেম প্রোডাক্টগুলো আপনার দেশের বাইরেও তো এক্সপোর্ট করে থাকেন,
জি ভাই, এগুলো আমরা দেশের বাইরে এক্সপোর্ট করে থাকি ভাই।
এক্সপোর্ট করে থাকেন। কোন কোন কান্ট্রিতে আপনারা এক্সপোর্ট করেন?
এগুলো আমাদের অস্ট্রেলিয়াতে যায়, মিডল ইস্টে যায়, এরপর হচ্ছে কানাডাতে শিপমেন্ট হয়, বিভিন্ন দেশে হচ্ছে আমাদের শিপমেন্ট হয়।
শিপমেন্ট হয়। এক্সেস প্রোডাক্টগুলো এখানে সেল হয়।
এক্সেস প্রোডাক্ট গুলো আমরা এখানে সেল করি। এরপর দেখেন এই নর্থ ফেসের যদি কিছু ড্রপ শোল্ডার দেখাই, এগুলো কিন্তু আগে রেট ছিল 1000 টাকা, এগুলো ইউজুয়ালি রেট 1000 টাকাই থাকবে, কিন্তু হচ্ছে শোরুম উদ্বোধন উপলক্ষে, ওপেনিং উপলক্ষে জাস্ট 550 টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম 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 রাইট,
ওই 7 দিনের পর কিন্তু আবার অ্যাজ ইউজুয়াল আগের যে প্রাইস ছিল ওই প্রাইসে চলে যাবে।
ওই প্রাইসে চলে যাবে। রাইট, ক্যালভিন ক্লেনের মধ্যে দেখতে পাচ্ছেন।
এরপর কেলভিন ক্লেইনের কালেকশন গুলো দেখেন, এগুলো মানে সুপার এক্সক্লুসিভ কালেকশন।
হুম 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 এই দেখেন অনেক নাইস কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। দেখেন এগুলো কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইস, এক কথা মানে অর্ধেক দামে সেল।
সো আপনার অর্ধেক দামে সেল।
রাইট, ওকে। এরপর আমরা কি দেখছি ভাই?
এরপর আমরা চলে যাব শার্ট কালেকশনে ভাই, শার্ট কালেকশনে চলে যাই।
শার্ট কালেকশন। ওকে, চলে আসলাম ওনাদের শার্ট কালেকশনে।
ভাই আপনার এটা কাঁপবে মনে হয়
দেখতে পাচ্ছেন এই পাশটা কিন্তু হিউজ পরিমাণ শার্ট দিয়ে কিন্তু আপনার স্টক করা আছে, দেখতেই পাচ্ছেন এগুলো সব ডিসপ্লে করা। ভাই
ভাই। এই শার্টগুলো ছিল হচ্ছে আমার 1000 করে,
1000 করে ছিল,
এগুলো এখন পাচ্ছেন 499 টাকায় 27 তারিখ থেকে শোরুম ভিজিটে,
অর্ধেক দামে, অর্ধেকের চেয়েও কম।
অর্ধেকেরও কম, 499 টাকায়,
শোরুম উদ্বোধন উপলক্ষে আগের প্রাইস থেকে অর্ধেক প্রাইস, 50% discount, মাত্র 7 দিনের অফার।
অর্ধেক price, just for 7 days,
1000 টাকার শার্ট 499 টাকা, শুধু 7 ডেজ অফার।
499 টাকায়,
আমি আবারও বলছি, জাস্ট 7 ডেজ অফার।
7 ডেজ অফার।
দেখতে পাচ্ছেন মাত্র 499 টাকা।
27 তারিখ থেকে শুরু হবে এবং পরবর্তী 7 দিন পর্যন্ত 499 টাকা,
হ্যাঁ, পরবর্তী 7 দিন দেখতে পাচ্ছেন, এই দেখেন 499 টাকা। এই দেখেন মাত্র কত?
499 টাকা।
499 টাকা।
এগুলো কিন্তু ভাই 1000-1200 টাকার শার্ট প্রত্যেকটা আমরা সেল করি।
আমি আজকে ভিডিও শেষ করে আজকে শপিং করা শুরু করে দিব। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাত্র 499 টাকা নিতে পারবেন।
এই একটা 499 টাকা,
ওকে, এই দেখেন, দেখেন 499 টাকা। হ্যাঁ, এরপরে এই দেখেন আরেকটা শার্ট দেখাচ্ছি।
499।
এগুলো কি ফেব্রিক্স ভাই? স্পোর্টস টাইপের মনে হয়,
এগুলো হচ্ছে ভাইয়া, এগুলোকে বলি হচ্ছে আমরা glossy cotton, Glossy cotton.
glossy cotton.
এগুলো হচ্ছে যারা মানে ফর্মাল যারা পছন্দ করেন, যারা হচ্ছেন অফিস গোয়িং, তারা কিন্তু দেখা যাবে যে আসতে পরে 3-4টা শার্টের নিচে কখনোই এই রেটে ছেড়ে যাবে না, যে এটা নিয়েই যাবে।
রাইট। হুম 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 হুম
এছাড়াও কিন্তু আমার শার্টের আরো হিউজ কালেকশন আছে ভাইয়া,
এই দেখেন, এই দেখেন, এগুলো প্রাইস মাত্র 499 টাকা।
499 টাকা।
আচ্ছা,
সো আপনারা 27 তারিখে আমাদের শোরুম ওপেনিং এর দিনে আসেন, আপনারা আসলে পরে কিন্তু দেখা যাবে হিউজ কালেকশন আছে।
মানে এই ভিডিও দেখে এই শোরুমে আসলে হবে না, কারণ আপনাকে তো এর আগে থেকে সবাই চিনে আমার পেজে।
এই শোরুমে আসলে হবে না এর। জি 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 জি,
তো এই শোরুমে না, রবীন্দ্র সরণি আপনার ড্রেস টাউনে যে নতুন আউটলেট ওপেনিং হচ্ছে ওই শোরুমে গেলেই কিন্তু 499 টাকা। এখানে আসলে বলে দেন।
আমি অ্যাড্রেসটা একটু বলে দিই, Uttara sector 7, road number 18, house number হচ্ছে 2।
রাইট, ভিডিও শুরুতেই ভিডিও লেয়ারেই থাকবে আপনার ড্রেস, যেই ড্রেস টাউনের যে নতুন শোরুমের ভিউটা, এটা এখন কিন্তু আপনার কি বলে কাজ চলতেছে ডেকোরেশনের, সেই দৃশ্যটাই আমরা দিয়ে দিচ্ছি।
অ্যাড্রেসটা। এটা কিন্তু ডেকোরেশনের কাজ চলতেছে, ওটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ 27 তারিখে ওপেনিং হবে।
হ্যাঁ, ডেকোরেশনের যে কাজটা চলতেছে এটাই আমরা আজকে দিয়ে দিব। আপনারা একদম ফুল ভিউটা কিন্তু আমরা লাইভের মাধ্যমে দেখাবো।
7 নম্বর সেক্টর, 18 নম্বর রোড, 2 নম্বর বাসা, দোতলায়,
একদম আজমপুর নেমেই আপনি হাতে বামে, যদি আপনি এয়ারপোর্ট থেকে আসেন হাতে বামে ঝুঁকে যাবেন।
হাতের বামে ঢুকে যাবেন। একটা ননি শোরুম আছে, ওটা জাস্ট দোতলায়, দোতলায় চলে যাবেন।
রাইট, আর আপনি দোতলায়। জি ভাই, এরপর এখানে হাওয়াই শার্ট দেখতে পাচ্ছি
এগুলো ভাই সব সেম রেট, 499, 499 ভাই, 499, 27 তারিখ থেকে 7 দিন পর্যন্ত 499,
499। এখান থেকে যে শার্ট নিব 499। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডার আছে মাত্র 499 টাকা।
499 টাকায় সব ভাই, সব শার্ট হচ্ছে সব 499।
ড্রপ শোল্ডার 499। আচ্ছা, ওকে, রাইট ভাই। এরপরে এখানে কয়েকটা প্যান্ট আছে, এগুলো কি ডিসকাউন্ট চলতেছে কি?
ডিসকাউন্ট চলবে ভাই, প্যান্ট উপরে কিন্তু একটা হিউজ ডিসকাউন্ট থাকবে ভাই।
আচ্ছা, প্যান্টে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে
প্যান্ট থাকবে হচ্ছে 699 টাকা মাত্র,
699।
699 টাকা।
এগুলো প্রিভিয়াস প্রাইস কত ছিল?
এগুলো প্রিভিয়াস প্রাইস ছিল 1200, 1400, 1500, 1000, অর্ধেক দামে ফর 7 ডেজ
মানে অর্ধেক দামে প্যান্ট, মানে 50% ডিসকাউন্ট দেখতে পাচ্ছেন, শুধুমাত্র 7 দিনের জন্য।
50% ডিসকাউন্ট
7 দিনের মধ্যে যদি না আসেন পরে কিন্তু হবে না, 7 দিন পরে কিন্তু আবার আগের প্রাইস।
হবে না। 7 দিন পরে আসতে আবার সেম আগের রেট হয়ে যাবে। এই আমেরিকান ইগলের 699, 699 টাকা,
দেখতে পাচ্ছেন আমেরিকান ইগল মাত্র 650, 699 টাকা, সরি 699 টাকা আমেরিকান ইগল দেখতে পাচ্ছেন। ওকে, এই দেখেন আরেকটা প্যান্ট দেখা দিচ্ছি, মাত্র 699 টাকা নিতে পারবেন।
699 টাকা।
নেক্সট ভাইয়া কি দেখাচ্ছেন? ওই পাশে কিছু প্যাডিং জ্যাকেট আছে, দেখাবেন কি?
প্যাডিং জ্যাকেট
ওকে, তো দেখলাম মোটামুটি অনেক কালেকশন আজকে। এরপরে কি আর কোনো কালেকশন দেখাবেন নাকি আজকে এই পর্যন্ত?
আজকে এ পর্যন্তই ভাইয়া। তো আমি আশা করব যে আপনারা সবাই ভিডিওটা দেখে 27 তারিখে আমাদের নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আপনারা সেখানে উপস্থিত থাকবেন। একদম পছন্দের প্রোডাক্টগুলো আপনারা একেবারে হিউজ ডিসকাউন্ট প্রাইসে আপনারা নিতে পারছেন ফর 7 ডেজ।
ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের।